Mbappe, Vinicius, Julian Alvarez, Lautaro মার্টিনেজদের মুখোমুখি হতে চলেছে বাংলার রাজপুত্র হামজা চৌধুরী। কেননা চ্যাম্পিয়ন্স লিগে দেখা যেতে পারে দক্ষিণ এশিয়ার ফুটবলের বরপুত্রকে। ফুটবল ইনসাইডারের সূত্র মতে এই ট্রান্সফার উইন্ডোতেই হামজাকে যে কোনো মূল্যে দলে চায় আসন্ন চ্যাম্পিয়ন্স লিগে খেলতে চলা এক ক্লাব, যার মানে ডিলটা হয়ে গেলেই এই সুপারস্টারকে দেখা যেতে পারে ইউরোপ ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের আসরে। হামজা চৌধুরীর চ্যাম্পিয়ন্স লিগে খেলার বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনেক।
সান্তিয়াগো বার্নাবিউ আজ যেন এক প্রজ্বলিত মঞ্চ, শ্বাস বন্ধ করে বসে আছে 80,000 মাদ্রিদিস্তা। ম্যাচ গড়াচ্ছে নিষ্প্রাণ এক ড্রয়ের দিকে। রাজকীয় মাদ্রিদিস্তাদের চোখে ভাসছে হতাশার ছায়া। মাদ্রিদের গর্ব যেন ধীরে ধীরে মাটিতে মিশিয়ে যাচ্ছে। তখনই বাম প্রান্ত থেকে ছুটে আসলেন সাম্বা তারকা ভিনিসিয়াস জুনিয়র। বল পায়ে আঁকলেন পাবলো পিকাসোর মতো শিল্পকর্ম। সামনে দাঁড়িয়ে ফরাসি রাজপুত্র কিলিয়ান এমবাপ্পে। ভিনি পাস ছুড়লেন, এমবাপ্পে প্রস্তুত, সঙ্গে গগন বিদারী চিৎকার করতে প্রস্তুত 80,000 মাদ্রিদ সমর্থক। ফরাসি তারকা বুলেট গতিতে একটা শুট, বল জড়াবে জালে, বার্নাবিউর বুক ভরে যাবে বসন্ত বাতাসে। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে জানি এসে পড়লেন এক রাজপুত্র, যার হৃদয়ে এক সাগর লাল সবুজের আবেগ। সে রাজপুত্রের নামের আগে হামজা, শেষে চৌধুরী জুড়ে দিয়া। চিনতে নিশ্চয়ই কষ্ট হচ্ছে না? হ্যাঁ, তিনি বাংলার রাজপুত্র হামজা দেওয়ান চৌধুরী। শ্বাসরুদ্ধকর এক ট্যাকেল, মাটিতে লুটিয়ে পড়লেন এমবাপ্পে, মাথায় হাত দিয়ে বসে পড়লেন ভিনিসিয়াস জুনিয়র। সঙ্গে সঙ্গে চুপসে গেল সান্তিয়াগো বার্নাবিউর বন্ধ ছাদের 80,000 সমর্থক। ভুল সংখ্যাটা হবে টিভির সামনে বসে থাকা পুরো পৃথিবীর কোটি কোটি মাদ্রিদিস্তা। সে মুহূর্তে ধারাভাষ্য কক্ষে পিটার ড্রুরির কণ্ঠে কেঁপে উঠল, truly Hamza Choudhury is great, extraordinary, this man is a representing Bangladesh in the world. ভাবতে পারেন এমন মুহূর্ত কতটা গর্বের হবে বাংলাদেশের জন্য। যদিও গল্পটা কাল্পনিক, তবে এই কাল্পনিক গল্পটা ধরা দিতে পারে বাস্তবতা হয়ে। আসন্ন মৌসুমে ইংলিশ চ্যাম্পিয়নশিপের গন্ডি পেরিয়ে হামজা চৌধুরীকে এবার দেখা যেতে পারে চ্যাম্পিয়ন্স লিগে। যদিও এজন্য পোহাতে হবে অনেক কাঠখড়, মিলাতে হবে অনেক যদি কিন্তুর হিসেব। চলুন পুরোটা জানা যাক। ফুটবল ইনসাইডারের সূত্র মতে চলতি ট্রান্সফার উইন্ডোতে হামজা চৌধুরীকে দলে পেতে উঠে পড়ে লেগেছে স্কটিশ ক্লাব রেঞ্জার্স। মূলত ক্লাবটির কোচ রাসেল মার্টিন তার দলের জন্য একটা অভিজ্ঞ হোল্ডিং মিডফিল্ডার খুঁজছেন, আর সূত্র মতে তার এই চাহিদা মেটাতে পারে একমাত্র হামজা চৌধুরী। হামজার চেয়ে ভালো অপশন আর একটিও নেই তার কাছে, তাই লেস্টার মিডফিল্ডারের প্রতি বিশেষ নজর রেখেছে স্কটিশ ক্লাবটি। শেষ মৌসুমে ধারে শেফিল্ড ইউনাইটেডে ছিলেন হামজা এবং এই ক্লাবটিকে নিয়ে শেষ পর্যন্ত ফাইট দিয়েছেন। যদিও ওয়েম্বলির ট্র্যাজেডিতে কপাল পুড়েছে শেফিল্ডের, কিন্তু নিজের জাত পুরো বিশ্বের সামনে চিনিয়েছিলেন এই মিডফিল্ডার। তারপর থেকেই ইউরোপের ক্লাবগুলোর নজরে বাংলার সুপারস্টার। তারপর থেকেই ইউরোপের ক্লাবগুলোর নজরে বাংলার সুপারস্টার। সেই ধারাবাহিকতা বজায় রেখে স্কটিশ ক্লাবটি পেতে চায় তাকে। শেষ পর্যন্ত যদি ডিলটা হয়ে যায় তবে নিঃসন্দেহে হামজা ভক্তদের জন্য এটি হবে সোনায় সোহাগা এক ডিল। চ্যাম্পিয়ন্স লিগে পদার্পণের সুযোগ এই ফুটবলারের সামনে। এখন দেখার অপেক্ষা রেঞ্জার্স টু হামজা ডিলটা আলোর মুখ দেখে কিনা।